Symphony S seventy আমার একটি পছন্দের বাটন ফোন, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ফোনটিতে যা যা আছে: two point four inch Q V G A display, two point five D glass, digital camera with flash, audio video, wireless F M, Bluetooth, G P R S, বারোশো M P A fixed battery, slot display, আরও অনেক কিছু আছে। ফোনটি আমার অনেক পছন্দ, আপনারাও ইচ্ছা করলে কিনতে পারেন আপনাদের শুভাকাঙ্ক্ষীর জন্য। বক্সটি ওপেন করে দেখা যাক এর মধ্যে কি কি আছে। বক্সে আর কি কি আছে? একটা চার্জার, একটা পিন, একটা warranty card, Symphony warranty card, যেটা এক বছর ওয়ারেন্টি কার্ড। আর তেমন কিছু নেই। এবার ফোনটা ওপেন করা যাক, দেখি কি আছে এতে। ওয়াও, ফোনটি কিন্তু ওপেন হয়ে গেছে। ফোন মেমোরিতে দুইটি সিম ব্যবহার করা যাবে, এসডি কার্ড ব্যবহার করা যাবে।
সব মিলিয়ে দারুণ।